শক্তিশালী ক্যামেরা দিয়ে প্রস্তুত চাঁদ দেখা কমিটি। মধ্যপ্রাচ্যের আকাশে আগামী আটাশে ফেব্রুয়ারির সম্ভাবনা রয়েছে পবিত্র মাহে রমজানের চাঁদ দেখার। আর এই বিশেষ দিনে চাঁদ দেখা গেলে বিশ্বজুড়ে ঘটতে পারে বিরল এক ঘটনা, যে ঘটনার শেষবার দেখা গিয়েছিল তেত্রিশ বছর আগে। আগামী পহেলা মার্চ থেকে রোজা শুরু হলেও এই বিরল ঘটনার সাক্ষী হবে পুরো বিশ্ব। মিশরীয়দের হাত ধরে ক্যালেন্ডার আবিষ্কারের পর থেকেই দেখা যাচ্ছে প্রতি বছর নয় এপ্রিল ইস্টার সানডে, পঁচিশ ডিসেম্বর বড়দিন উদযাপন করা হয়। এমনকি চোদ্দই এপ্রিল পহেলা বৈশাখ উদযাপিত হয়। কিন্তু আমরা দেখি ঈদ বা রোজা শুরুর তারিখ প্রতি বছর কমতে থাকে। এর কারণ লুকিয়ে আছে দিনপঞ্জিকা গণনার ধরনের ওপর। অন্যান্য উৎসবগুলো নির্ধারিত দিনে পালিত হলেও কেন রোজা আর ঈদের ক্ষেত্রে ব্যতিক্রম ঘটে, এ নিয়ে প্রশ্ন রয়েছে অনেকের মনেই। প্রতি বছরের ন্যায় এবারও বিগত বছরের থেকে ভিন্ন একদিনে শুরু হবে পবিত্র মাহে রমজান। তবে এবছরের রোজা অন্যান্য বছরের মতো নয়, শুরু হবে বিরল এক ঘটনার মধ্য দিয়ে। মধ্যপ্রাচ্যের দেশগুলো আগামী আটাশে ফেব্রুয়ারি রমজানের চাঁদ দেখার প্রস্তুতি নিচ্ছে এবং চাঁদ দেখা গেলে পরদিন অর্থাৎ পহেলা মার্চ সেসব দেশে প্রথম রোজা শুরু হবে। বিশ্বব্যাপী গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী যদি পহেলা মার্চ রোজা শুরু হয় তাহলে মুসলিম বিশ্ব একটি বিরল দৃশ্যের সাক্ষী হতে পারে, যেখানে চন্দ্র এবং সৌর মাস একসঙ্গে শুরু হবে। এই ঘটনা প্রতি তেত্রিশ বছরে একবার ঘটে এবং এবার তার সম্ভাবনা অনেক বেশি। এবার আরবি বর্ষপঞ্জিকার রমজান মাসের প্রথম দিন এবং ইংরেজি বর্ষপঞ্জিকার মার্চ মাসের প্রথম দিনটি একসঙ্গে হতে পারে। এটি একটি দুর্লভ ঘটনা যেখানে দুই পঞ্জিকার দুই মাসের প্রথম দিন একসঙ্গে মিলে যায়। বিষয়টি সৌর এবং চন্দ্রবর্ষের গাণিতিক পার্থক্যের কারণে ঘটছে। সৌর বর্ষপঞ্জিকা সূর্যের চারদিকে পৃথিবীর ঘূর্ণনের হিসাব অনুযায়ী চলে, যেখানে লিপ ইয়ার তিনশো ছেষট্টি দিন এবং সাধারণ বছরে তিনশো পঁয়ষট্টি দিন হয়। অন্যদিকে চন্দ্রবর্ষ পঞ্জিকা চাঁদের পর্যায় অনুযায়ী নির্ধারিত হয়, যার ফলে রমজান মাস বিভিন্ন বছরগুলোতে ইংরেজি বর্ষপঞ্জিকার আলাদা দিন ও মাসে শুরু হয়। সভ্যতা বিকাশের সঙ্গে সঙ্গে মানুষ সূর্যের উপর নির্ভর করে দিন, মাস ও বছর গণনা শুরু করে। এই পঞ্জিকার নাম সৌরবর্ষ পঞ্জিকা। সর্বপ্রথম মিশরীয়রা পৃথিবীতে সৌর পঞ্জিকার প্রচলন করেন। এই পঞ্জিকায় বছর হিসেব করা হয় তিনশো পঁয়ষট্টি দিনে এবং দিনগুলো বারোটি মাসে বিভক্ত। প্রতি চার বছর পরপর ফেব্রুয়ারি মাসকে অধিবর্ষ ধরা হয়। এটি ছিল একটি সম্পূর্ণ সৌরভিত্তিক বর্ষপঞ্জি। পনেরোশো বিরাশি সালে পোপ ত্রয়োদশ গ্রেগরি এটির উন্নতি সাধন করে গ্রেগরীয় বর্ষপঞ্জি রূপে প্রবর্তন করেন। বর্তমানে গ্রেগরিয়ান বা ইংরেজি বর্ষপঞ্জি বিশ্বের সব দেশে চালু রয়েছে। যদি সৌরপঞ্জিকা অনুসরণ করে রোজা পালন করা হতো তাহলে প্রতি বছর একটি নির্দিষ্ট সময় রোজা ও ঈদ উদযাপিত হতো। চন্দ্রপঞ্জিকার ফলে মুসলমানরা বিভিন্ন মৌসুমে রোজা ও ঈদের অভিজ্ঞতার সুযোগ পাচ্ছে। চন্দ্রপঞ্জিকায় এগারো দিন কম থাকে সূর্যপঞ্জিকার চেয়ে, সেজন্যই প্রতি বছর ঈদ এগারো দিন করে এগিয়ে আসে। প্রতি তেইশ বছরে ঈদের সময়টি ঘুরে আবারও সৌরপঞ্জিকার একই সময় ফিরে আসে। জ্যোতির্বিদদের মতে আটাশে ফেব্রুয়ারি রাতে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশে রমজানের চাঁদ দেখা যেতে পারে। সেই রাতেই পড়বে প্রথম তারাবির নামাজ।
সৌদি আরব সহ অধিকাংশ দেশ এখনও চাঁদ দেখার ভিত্তিতেই রমজান মাস শুরুর তারিখ নির্ধারণ করে। তবে কিছু দেশ যেমন কিরগিজস্তান ও কাজাকিস্তান জ্যোতির্বিদ্যার হিসাবের মাধ্যমে জানিয়ে দিয়েছে তারা পহেলা মার্চ প্রথম রোজা পালন করবে।